সতীজাতপুর বাজারে হাই স্কুল মাঠে কাজী কামাল সাহেব গ্রুপিং লবিং নিয়ে কি বলে চলেন তার মুখে আমরা শুনি।
ধ্বংস হয়ে যাক, এই দল সিট হারাক, এটা আমি কখনো চাই না। যে কারণে আমি নয়নকে নিয়ে আমরা একসাথে আলাপ আলোচনা করে আমরা ঠিক করেছি যে আগে যখন আমি মোহাম্মদপুরে মিটিং করলাম, কালীঘাটে মিটিং করলাম, আমি কিন্তু বলেছিলাম যে আমার বয়স হয়ে গেছে, আমি হাঁটাচলা করতে পারি না, নয়ন আমার ছোট ভাইয়ের মতন, সে আসবে, সে সব জায়গা গোছাবে এবং দল যাকে নমিনেশন দেয়, আমরা ধানের শীষে কাজ করি। দল যদি আমাকে নমিনেশন দেয়, নয়ন আমার হয়ে কাজ করবে, আর দল যদি নয়নকে দেয়, আমি নয়নের হয়ে কাজ করব। আমরা ধানের শীষের জন্য কাজ করব। আপনাদের সবাইকে একটাই প্রতিজ্ঞা করতে হবে যে আমরা ধানের শীষের লোক, এখানে কোনো গ্রুপিং নাই, কাজী কামাল গ্রুপ নাই, নয়ন গ্রুপ নাই, নিতাই বাবু গ্রুপ নাই, ওই সাজ্জাদ গ্রুপ নাই, বাচ্চু মুন্সি গ্রুপ নাই, রফিক গ্রুপ নাই, কোনো গ্রুপ নাই। একটাই গ্রুপ, সেটা হলো খালেদা জিয়া গ্রুপ, তারেক জিয়া গ্রুপ। এই গ্রুপের বাইরে বিএনপিতে কোনো গ্রুপ থাকতে পারে না। আমরা আজকে তাই আমরা প্রতিজ্ঞা করব যে আমরা সমস্ত গ্রুপের ঊর্ধ্বে এবং যারা গ্রুপ করতে যায় সেই গ্রুপের তাদের সাথে আমরা নাই। আমরা তো গ্রুপ করবই না, বরঞ্চ অন্যান্য দলের যেসব লোকজন আছে তাদেরকে আরো আমাদের দলে আনতে হবে, দলের ভোট বৃদ্ধি করতে হবে। অনেকেই আপনারা বলেন যে আওয়ামী লীগের লোক নেওয়া যাবে না, অন্য দলের লোক নেওয়া যাবে না। ওই লোকগুলো তো এখানে আছে। ইলেকশনের সময় ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, তারা তো ভোট দিবে। তা আমরা যদি তাদেরকে দলে না আনি তাহলে তারা তো ভোট দিবে, কাকে ভোট দিবে তারা? তারা যদি আমাদের বিপক্ষে যারা যায় তাদেরকে ভোট দেয়, তাহলে আমাদের তো জয়লাভ করতে কষ্ট হবে। সেই জন্য আমাদেরকে দল বড় করতে হবে। সবচেয়ে বড় কথা হলো আমাদের দলকে বড় করতে হবে, দলের সাপোর্টার, দলের ভোটার বড় করতে হবে। সে যেই দলেরই হোক না কেন আমাদেরকে তাদেরকে আমাদের দলে আনতে হবে, তাদেরকে বুঝায় আনতে হবে যে বিএনপি দুই দুইবার ক্ষমতায় ছিল, দুইবার ক্ষমতায় থাকার সময় বিএনপি যদিও তখন সরকারের সীমিত অর্থ ছিল, এত অর্থ ছিল না তখন সরকারের, যেহেতু আমাদের অর্থনীতি তখন অনেক দুর্বল ছিল। আস্তে আস্তে আমাদের অর্থনীতি অনেক চাঙ্গা হয়েছে। এই চাঙ্গা কিন্তু সরকারের কারণে হয় নাই, এই অর্থনীতি চাঙ্গা হয়েছে আমাদের দেশের প্রবাসী যারা বিদেশে থাকে এখন, তারা কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার তারা পাঠায়, সেই টাকার কারণেই কিন্তু আজকে আমাদের বাংলাদেশ এবং সরকারও আগের থেকে ট্যাক্সের টাকা, অনেক বেশি ট্যাক্সের টাকা পাচ্ছে। সেই ট্যাক্সের টাকা দিয়েই কিন্তু সরকার যত কিছু আমরা পদ্মা ব্রিজ বলি, মেট্রো বলি, যা কিছু বলি, সব কিন্তু আপনাদের ট্যাক্সের টাকা। একটা জিনিস মনে রাখবেন যে ট্যাক্স শুধু বড় লোক দেয় না, গরিব লোকও ট্যাক্স দেয়। আপনার বাড়িতে যে সরকারের ট্যাক্স আছে, আপনার একটা ভ্যান চালক, একটা ভিক্ষুক, সেও যদি একটা শাড়ি কেনে, ওষুধ কেনে, তার বোর জন্য শাড়ি কিনে, যাই কিনে, তার ভিতরে কিন্তু সরকারের ট্যাক্স আছে। এটা আপনাদের টাকা। এই যত উন্নয়ন হয়, যে বিল্ডিং, ব্রিজ।